আসসালামু আলাইকুম। এই পত্রিকাটা তো আপনারা অনেকে চিনেন যারা মালয়েশিয়াতে আছেন। এই পত্রিকাটা হচ্ছে মালয়েশিয়াতে খুবই উল্লেখযোগ্য একটা পত্রিকা, the star পত্রিকা। এই পত্রিকাতে একটা নিউজ আসছে, যেখানে বলা হচ্ছে যে বাংলাদেশিকে খুনের অপরাধে চারজন ব্যক্তিকে গ্রেপ্তার দেখানো হয়েছে। এখন আপনি যদি ওই পত্রিকাটা বিস্তারিত পড়ে আসেন, তখন আপনি বুঝতে পারবেন যে চারজন বাংলাদেশি এবং কি দুইজন মালয়েশিয়ান নাগরিক একটা রুমের ভিতরে থাকে, তারা একটা কোম্পানিতে কাজ করে। এখন একজন বাংলাদেশি, তিনি ডিউটিতে যেতে লেট হচ্ছে, তিনি দেরি করে ডিউটিতে যাচ্ছে। ঠিক তখনই একজন মালয়েশিয়ান, তার বয়স হচ্ছে 45 বছর, তিনি বলতেছেন যে, "তুমি ডিউটিতে প্রতিদিন এত লেট করে যাও কেন?" এই কথার উপরে ভিত্তি করে দুইজনের ভিতরে কথা বাড়াবাড়ি হয়েছে। পরবর্তীতে ওই যে মালয়েশিয়ান স্থানীয় নাগরিকটা আছে, যার বয়স 45 বছর, তিনি কি করছেন, আপনার এই যে মোবাইলের যে কেবল আছে না, মোবাইলের যে কেবল, আমরা মোবাইল চার্জ দিই, সে কেবল দিয়া ওই বাংলাদেশি ব্যক্তিকে গলা পেঁচিয়ে সেখানে হত্যা করছে। কথা কি বুঝতে পারছেন? হত্যা করার পরে এই ব্যক্তিটা নিজেই কিন্তু থানাতে গিয়া তিনি বলতেছেন যে তিনি এই ব্যক্তিটাকে হত্যা করছে। এখন ওখানে যারা থাকে, ওই রুমে যারা থাকে, মালয়েশিয়ান এমনকি বাংলাদেশি সবাইকে গ্রেপ্তার করে নিয়ে গেছে কেদার রাজ্যের পুলিশ। অর্থাৎ এই ঘটনাটা মালয়েশিয়ার কেদার রাজ্যে ঘটছে আর কি। পুলিশ নিয়ে গেছে, তারা সেখানে তদন্ত করে তদন্ত করে দেখবে কে অপরাধী আর কে অপরাধী না। এখন মূল বিষয় আসেন। দেখেন, বেশ কয়েক বছর আগে এটা নিয়ে আমি একটা ভিডিও করছিলাম, যেখানে দেখা গেছে কি রমজান মাসে এক বাংলাদেশি কি করছে, এক পাকিস্তানির ইফতারি খেয়ে ফেলছে। ইফতারি খাওয়ার কারণে সে পাকিস্তানির সাথে বাংলাদেশির সাথে একটু রাগারাগি হয়েছে। ওই পাকিস্তানি এসে কি করছে, বাংলাদেশিটাকে ডাইরেক্ট মানে চাকু মাইরা দিছে, চাকু মাইরা দিয়ে ওখানে মেরে ফেলছে। এটা নিয়ে কিন্তু আমি ভিডিও করছি আজ থেকে দেখা গেছে কি 2-3 বছর আগে এই ঘটনাটা ঘটছিল, ঠিক আছে? তো এভাবে কিন্তু প্রতিনিয়ত মাথা গরম হয়ে যাওয়ার কারণে অনেক বাংলাদেশি এখানে খুন হয়। মাথা গরম হয়ে যাওয়ার কারণে অনেক বাংলাদেশি দেখা গেছে কি অন্য দেশের মানুষকে মেরে ফেলে। হ্যাঁ, এই ঘটনাটা কিন্তু এভেলেবেল ঘটতেছে। দেখেন, আমরা এখানে বিদেশের মাটিতে আসছি কাজ করার জন্য। হ্যাঁ, আমরা এখানে কাজ করব, টাকা ইনকাম করব, দেশে যাব। আমার পিছনে কে আমাকে শালা বলতেছে, আমার পিছনে কে আমার সমালোচনা করতেছে, এগুলো নিয়ে এখানে ভাবার কোনো টাইম নেই। এগুলো নিয়ে ভাববেন না। এগুলো নিয়ে ভাবতে যাবেন, এগুলো নিয়ে চিন্তা করতে যাবেন, এগুলো নিয়ে রাগারাগি করতে যাবেন, দেখা গেছে কি আপনার অঙ্গহানিও হতে পারে, আপনার প্রাণহানিও হতে পারে। এগুলো নিয়ে এখানে ভাববেন না। এই যে বাংলাদেশি ভাইটা, তিনি যে মারা গেছে, হয়তোবা বিচারটা পাবে, কিন্তু তার যে মা এবং কি বাবা আছে, তারা কি তাকে জীবিত পাবে? তারা তাকে জীবিত পাবে না। হয়তোবা তাদেরকে সান্ত্বনামূলক কিছু টাকা পয়সা দেওয়া হবে, কিন্তু তারা কি তাদের সন্তানকে পাবে? পাবে না। এই লোকটা যদি বাংলাদেশে বিবাহ করে থাকে, তার যে সন্তানেরা আছে, সন্তানেরা এতিম হয়ে যাবে। সন্তানেরা কোথায় যাবে? তার স্ত্রী সারা জীবন স্বামীর জন্য অপেক্ষা করবে, স্বামী তো আর কখনো বাংলাদেশে যাবে না। অর্থাৎ এখানে মারামারি কাটাকাটি করবেন না, ঠিক আছে? এখানে দেখা গেছে কি একজন রুমমেট মাথা একটু গরম, আপনার কাছে যদি মনে হয় যে এই লোকটা রুমের সমস্যা করতেছে, আপনি উপরে নালিশ করবেন। আপনি তো একটা কোম্পানির রুমে থাকেন, সে কোম্পানির কাছে আপনি নালিশ করবেন, দেখেন এই লোকটার কারণে আমরা থাকতে পারতেছি না, এই লোকটাকে সরিয়ে নিন, এভাবে আপনি কমপ্লেন করতে পারেন। কিন্তু আপনি নিজে গায়ে হাত তুলতে যাবেন না। দেখা গেছে কি হিতে বিপরীত হতে পারে, আপনার নিজের সমস্যা হতে পারে। এই লোকটা যে পৃথিবী থেকে চলে গেছে, কারো কিচ্ছু হয়েছে, কারো কিচ্ছু হয়নি, এই লোকটা মাঝপথে পৃথিবী থেকে চলে গেছে, তার ফ্যামিলি কষ্ট পাবে, এবং কি যিনি খুন করছে তারও তো একটা বিচার হবে, তাই না? তিনি কি হবেন? তিনি সারা জীবন জেলে পুষতে হবে, তার ফ্যামিলিও কিন্তু কষ্ট পাবে। অর্থাৎ আমি কেন এইখানে রাগারাগি করব, মাথা গরম করতে যাব, এই কথাগুলো মাথায় রাখবেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।